মানুষ গোসল করতে করতে কোন জিনিসটাকে ছোট করে ফেলে? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে কিশোরগঞ্জের হাওরে চলে এসেছি, ইটনা মিঠামইন এবং অষ্টগ্রামের জিরো পয়েন্টে। তো সেই বিশ্ব রেকর্ড যেখানে আলপনা এঁকে আঁকা হয়েছে, বাংলাদেশের পক্ষ থেকে একটা বিশ্ব রেকর্ড করা হয়েছে, সেই জায়গায় চলে এসেছি। তো আমার সাথে একজন আপু রয়েছে, চলুন তার সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। সাদিয়া আফরিন তামান্না।
সাদিয়া আফরিন তামান্না। আপনি কি করেন?
আমি টেক্সটাইল ইঞ্জিনিয়ার, বিএসসি কমপ্লিট করছি।
Textile engineer. তো আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি বাজিতপুর।
বাজিতপুর। এখানে কেন আসছেন?
আলপনা দেখতে আসছি।
আলপনা আঁকার আগে কি এখানে আসছেন কখনো?
হ্যাঁ, আসছি একবার।
আসছিলেন একবার। তখনকার অনুভূতি আর এখনকার অনুভূতি কেমন?
অবশ্যই ভিন্ন আছে।
ভিন্ন। তখন ভালো লাগতো না এখন ভালো লাগে?
দুইটাই ভালো লাগছে।
দুইটাই ভালো লাগছে। কেন দুইটাই কেন ভালো লাগলো?
কারণ এটা আলপনা ছাড়াও হাওরের এমনিতেই সৌন্দর্য আছে।
ওর এমনিতে সৌন্দর্য আছে। ঠিক আছে, ধন্যবাদ। তো আপনার এই যে বিশ্ব রেকর্ড করলো বাংলাদেশ এই 14 কিলোমিটার আলপনা এঁকে, তো এতে আপনার অনুভূতি কি?
এতে অনুভূতি খুব একটা ফারাক নাই, কারণ অনেক দিক থেকে মানে বাংলাদেশ অনেক দিক থেকে পিছায় আছে। শুধু আলপনাতে আগাইলে হবে না, অন্য অনেক দিক থেকে আগাইতে হবে।
সব দিক থেকে আগাতে হবে। ঠিক আছে, আপনার কথাটা বাংলাদেশ সরকার পর্যন্ত পৌঁছে যাক। তো ঠিক আছে, আপনাকে নিয়ে একটা ধাঁধার আয়োজন করব। এতে তিনটা প্রশ্ন থাকবে। যদি আপনি এই তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি বিজয়ী এবং আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনি কি প্রস্তুত?
ইয়েস।
কতটুকু প্রস্তুত?
10-এ 10।
10-এ 10, অর্থাৎ 100-এ 100। দর্শক উনি 100-এ 100, অর্থাৎ 10-এ 10 প্রস্তুত আছে। তো দেখি উনি শেষ পর্যন্ত প্রস্তুত থাকতে পারে কিনা। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, একজন মানুষ তার জীবনে অনেকগুলো শব্দ শুনতে পায়, অনেকগুলা শব্দ শুনতে পায়। আমরা যতদিন বাঁচবো, জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আমাদের জীবনে অনেকগুলা শব্দ আমরা শুনতে পারবো। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, একজন মানুষ তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সবচেয়ে বেশি কোন শব্দটা শুনতে পারে? 10 সেকেন্ড সময় থাকবে। এক, নিজের নাম কিভাবে?
তার নিজের নাম। নিজের নামেই তো সবাই ডাকে, তো নিজের নামই বেশি, তো নিজের নামই সবচেয়ে বেশি।
রাইট রাইট, এটা একদম রাইট। মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তার নিজের নামটাই সবচেয়ে থেকে বেশি শুনতে পারে। রাইট, একদম রাইট। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, <clears throat> বিভিন্ন জাতের ফলমূলের মধ্যে আপনার কোন ফল বেশি পছন্দ?
আম।
আম। আম কোনটা বেশি পছন্দ?
সব।
কাঁচা নাকি পাকা?
পাকা।
আমের মধ্যে একটা ল্যাংড়া আম আছে, সেটা কেমন পছন্দ?
পছন্দ, আম মানেই পছন্দ, সব পছন্দ আম।
মানে ল্যাংড়া হোক আর ভালো হোক, পা ভাঙ্গা থাকুক আর হাত ভাঙ্গা থাকুক, সবগুলোই পছন্দ।
যাই হোক, সব পছন্দ।
ঠিক আছে, আমার একটা ফল নিয়ে তিন অক্ষরে একটা ফলের নাম হয়, মাঝখানের অক্ষর বাদ দিলে লাইব্রেরিতে রয়, সেটা কোন জিনিস?
বড়ই।
বড়ই। কিভাবে?
বইয়ের মধ্যে অক্ষর বাদ দিলে বই হয়, বই লাইব্রেরিতে থাকে।
রাইট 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 right, একদম রাইট। আপনি দুইটার মধ্যে দুইটা পেরে গেছেন। তো আপনার জন্য 3 নম্বর প্রশ্ন, সর্বশেষ প্রশ্ন। আপনি যদি এটা পারেন তাও পুরস্কার থাকবে, না পারলেও পুরস্কার থাকবে। অনুষ্ঠানের স্বার্থে 3 নম্বর প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, মানুষ গোসল করতে করতে কোন জিনিসটাকে ছোট করে ফেলে? সেটা পুরুষ হইতে পারে, মহিলা হইতে পারে। কোন জিনিসটাকে ছোট করে ফেলে মানুষ গোসল করতে করতে ওই জিনিসটা ছোট হয়ে যায়, সেটা কোন জিনিস? 10 সেকেন্ড সময় থাকবে। এক।
সাবান।
সাবান। কিভাবে?
সাবান তো ইউজ করতে করতে ছোটই হবে, শেষ হয়ে যাবে।
রাইট রাইট রাইট, একদম রাইট। আপনি তিনটার মধ্যে তিনটা পেয়ে গেছেন, আপনি অনেক ব্রিলিয়েন্ট। তো আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShaWonের পক্ষ থেকে পুরস্কার। তো কুইজটা খেলে আপনার কেমন লাগলো?
ভালো লাগছে।
তো আমাদের ভিডিওগুলো, কুইজের ভিডিওগুলো দেখা হয়?
কুইজের ভিডিও দেখা হয়
আমাদের ভিডিওগুলো দেখবেন।
অবশ্যই।
ঠিক আছে, ধন্যবাদ।